Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 7টা বাজে। আর সবাইকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে নিশ্চয়ই সবাই সকাল সকাল চান টান করে পিঠে খেতে বসে যাবে। আর আমিও রান্নাঘরে আসলাম চা করবার জন্য। চাটা করে নিয়ে খেয়ে তারপরে একটু বসে তারপরে সংসারে কাজে হাত দেবো। খুব ঠান্ডা আর কুয়াশায় পুরো ভর্তি হয়ে গেছে, মানে এইখান থেকে পাশের বাড়ি দেখা যাচ্ছে না, এত কুয়াশা। ঠান্ডাও লেগেছে একটু একটু। এই হচ্ছে চা করতে আসলাম, না আগে চাটা খেয়ে নিই, তারপরে পরে আজকে হচ্ছে দুধ চা বানাচ্ছি। আজকে একটু দুধ চা খেতে ইচ্ছে করছে। সব দিনই তো লিকার চাই খাই, আজকে ভাবলাম দুধ চা করে খেয়ে নিই। না চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকগুলো কাজ করা হয়ে গেছে। বাবাকে খেতে দিলাম, তারপরে ছেলেকে খেতে দিলাম। কালকে পাটিসাপটা করেছিলাম, সেগুলো শেষ হয়ে গেলো। আজকে মানে আবার সকালে কয়েকটা পাটিসাপটা করলাম ওই ক্ষীরেরই দিয়ে, তার বাবা আর ও খেলো। খেয়ে দিয়ে এই যে মানে এখন আমি ঘরগুলো ঝাড় দিলাম, বিছানা বাগালাম, তারপর ঠাকুর ঘরটা মুছবো। তারপরে আবার আজকে ব্রাহ্মণ আসবে, সংক্রান্তি পুজো, সেই সব চান করে ঠাকুর জোগাড় টোগাড় করবো, তারপরে রান্না করবো পরে, এখন দেরি করে। এখন আমি জল গরমটা বসিয়ে ঠাকুর ঘরটা মুছে তারপরে চান করতে চলে যাবো। এই বাসন ছিল কতকগুলো, সেগুলো সব ধুলাম, কাচবো চারটি, কেননা মেয়েটা আজকে কাজে আসবে না। সকাল থেকে অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ওই মানে এসে এসে বলে বলে দিচ্ছি, আপডেটগুলো দিয়ে দিয়ে দিলাম। না চলো এখন আসি, পরে আবার আসছি। এইমাত্র চান করে আসলাম, তা এখন ঠাকুর পুজোর জোগাড়টা করে নেবো, ব্রাহ্মণ চলে আসবে এক্ষুনি। না চলো তাড়াতাড়ি করে নিই আগে। এই পুজো টুজো দেওয়া হলো, ঘরের পুজো দিলাম, তারপরে ব্রাহ্মণ আসছিল, ঠাকুর পুজো হলো, সংক্রান্তি পুজো দিয়ে সবজি কাটতে বসেছি। দিয়ে কি রান্না করবো ঠিক করতে পারছি না। বাটা মাছ আছে, মাছের ভাবছি একটু ঝাল করবো, আর এই যে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব। আর দেখি কি করি, যা করি রান্না হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। না চলো এখন পরে আসছি। সবজিটা কেটে নিই, সবজিটা ফ্রিজে ছিল তো, এত ঠান্ডা হাতগুলো পুরো ইয়ে হয়ে যাচ্ছে। সবজিটা কেটে নিই চলো। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি সেটা হয়ে গেছে। মাছটা ভাজতে দিয়েছি, বাটা মাছ ছিল, বাটা মাছের ঝাল করব আর ডাল করব, আর ওই সবজিটা করেছি ফুলকপির তরকারি। আর কিছু করবো না আজকে, এই দিয়ে এই বেলাটা হয়ে যাক। পিঠে পিঠে সব খাওয়া হয়েছে তো, ওই জন্য তেমন একটা খিদেও নেই কারো, ওই জন্য হালকা পাতলা রান্না করাই ভালো। আর চলো তোমাদেরকে একবার তরকারিটা দেখাই। এইটাই ভাত আছে, এই যে এই ভাতটা সবেমাত্র হয়েছে, ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা কষা কষা তরকারি করেছি, কোনো ঝোল নেই কিছু নেই, কেননা ডাল করবো যেহেতু, আর ফুলকপি ঝোল টোল ভালো লাগছে না, সেই জন্য শুকনো শুকনো তরকারি করেছি, ভালো লাগবে এটা। এই যে মাছটা ভাজতে দিয়েছি, আর ডাল করবো। আজকের মেনু এই, মাছের ঝালটা করে নেবো। তার মশলাটা রেডি করে নিয়েছি, দেখো আদা দিইনি, লঙ্কা বাটা দিয়েছি, টমেটো বাটা আর পেঁয়াজ রসুন, এই আর কি।
না চলো পরে আসছি আবার।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন একটু শুয়ে আছি, এখন একটু রেস্ট নেব, তারপরে উঠে পরে তোমাদের সামনে দেখা করছি। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, ঘুমোইনি, তাই এই উঠলাম। দিয়ে এখন ছেলে এখন খেতে চাইছে, খেয়ে তারপরে টিউশন আছে সেখানে পড়তে যাবে। আমি তারপরে চা করব, আটা মাখবো, রুটি করব, সন্ধে দেখাবো, এইসব কাজগুলো আছে। বাসন গোছানোর আজ কাজ নেই, কেননা খেয়ে দিয়ে ভাত টাত খেয়ে একবার ধুয়ে রেখে দিয়েছিলাম। জামা কাপড় সকালে সব কেচে দিয়েছিলাম বলে সব শুকনো হয়ে গেলো, রোদ ছিল হালকা হালকা, সব শুকিয়ে গেছে। আজকে আর জামা কাপড় তোলার কোনো ব্যাপার নেই। মেয়েটা যেহেতু আজকে আসেনি, সকাল থেকে অনেকগুলো কাজ ছিল, ঘরের সংক্রান্তি পুজো হলো, এসব টুকটাক চলছে আর কি। চলো এখন আসি, পরে আবার দেখা করছি।
রান্নাঘরে চলে আসলাম, এখন চা বানাবো বলে বাবাকে চা করে দিচ্ছি। বাবা আর ও চা খাবে, আমি চা খাবো না। বিকেলবেলা আমি সব দিন চা খাই না, মাঝে সাঝে খাই। আজকে আর ভালো লাগছে না, খাবো না, পেটটা ভার ভার আছে। চলো একবার চাটা বানাচ্ছি, তোমাদেরকে দেখাই। পাতা চা, এই হচ্ছে চা পাতাটা দিলাম, জলটা ফুটছে, একটু বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ছেঁকে দিয়ে আসবো। না চলো পরে আসছি, সন্ধে হয়নি এখনও, সন্ধে হয়েই এসছে। ছেলে এখন টিউশন পড়তে যাবে, আমিও সন্ধে দিয়ে দেবো। চলো পরে আসছি। এই মাত্র সন্ধে দেওয়া আমার কমপ্লিট হলো। আর হচ্ছে বাবা বলছে রুটি খাবে না আজকে, আমিও রুটি খাবো না। সেই সকাল থেকে পিঠেই খেয়ে যাচ্ছি, কালকেও খেয়েছি, আজকে সকালেও খেয়েছি পিঠে অনেক। আর সেও হচ্ছে খেয়েছে, সেই জন্য বলছে যে আজকে কেউ রুটি খাবে না। আর ছেলের জন্য কটা রুটি করতে হবে, নাহলে কিনে আনতে বলে দেবো 3টে রুটি, তাহলেই হয়ে যাবে। ভাবছি আজকে আর করবো না রুটি, আর তরকারি আছে ওই দিয়ে হয়ে যাবে, আলু সেদ্ধ করা আছে ওই দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাবে। শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, এই দিয়ে খেয়ে নেবো মুড়ি আজকে। আর আজকে আর রাতে কিছু করবো না, কাজটাও একটু কমে গেল আমার। আর চলো আজকে আর দেখাবার মতন কিছুই নেই। আর রাত্রেবেলা দেখবে মাঝে সাঝে মুড়ি খেতে ভালোই লাগে, যারা ভালোবাসো খেতে মুড়ি তাদের কথা বলছি, আর যারা ভালোবাসো না তারা তো আর মানে খাও না। আর তরকারি দিয়ে খেতে ভালোই লাগে মুড়ি। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।